আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুন্নাতের ফেরিওয়ালা, আমি মোহাম্মদ তুষার খান, Ayat attar থেকে। আজকে আপনাদের নিকট এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেক জরুরি, যেটা জানতে আপনাদের হবেই। না জানলে বা না জানিয়ে আমরা নিজেদেরকে কতটা ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছি এটা আমরা হয়তো বা নিজেরাও জানি না। তাই আমরা আজকে আলোচনা করব অ্যালকোহল নিয়ে। এই অ্যালকোহলের নামে আমরা কত বড় প্রতারিত হচ্ছি বাংলাদেশে। বাস থেকে, রিক্সা থেকে বা বিভিন্ন মার্কেট থেকে আমরা যে পারফিউম বা বডি স্প্রে কিনে থাকছি, ওতে আসলে কোন অ্যালকোহলটা দেওয়া আছে, কোন অ্যালকোহলটা দেওয়া থাকে, এই বিষয়টা তো আমরা কখনো জানি না। আমরা জানি অ্যালকোহল দেওয়া আছে বা অ্যালকোহল ফ্রি এমন কিছু আমরা কেনার চেষ্টা করি সবসময়, যারা নামাজ পড়ে, ধার্মিক টাইপের লোক, মুসল্লি। মুসল্লিরা তো একেবারেই অ্যালকোহল বাদ দিয়ে থাকেন। আমরা জানি ওনারা ফ্রি ফ্রম অ্যালকোহল বা অ্যালকোহল মুক্ত এমন আতর মাখে, আতর ব্যবহার করে থাকে। কিন্তু যারা আতর পছন্দ করে না, বাজার থেকে বডি স্প্রে কেনে, তারা এক কথায় ওই বডি স্প্রেতে বা ওই আতরে বা ওইরকম অনলাইন থেকে যারা কিনে থাকে, ওইটাতে দেওয়া থাকে হচ্ছে মিথানল। মিথানল এমন একটি বিষাক্ত রাসায়নিক যেটা আপনি গুগল বা ইয়েতে সার্চ দিলে পাবেন, ইউটিউবে সার্চ দিলে, যে এটা এত ভয়াবহতা, এত ভয়াবহ যে এইটা নিয়মিত যদি কেউ ব্যবহার করেন, সে অ্যালার্জি, অ্যাজমা এরকম অসংখ্য রোগে তো পড়বেই, শেষমেশ শরীরে বাসা বাঁধবে ভয়ঙ্কর ক্যান্সার। আমরা কেন টাকা দিয়ে সুগন্ধি কিনে ক্যান্সারে পড়ব? এজন্য আমি বলবো যে ভাই, আপনি যদি সব থেকে ভালো হয় আপনি একবারে আতর ব্যবহার করুন। মিথানল বা পা ইথানল দেওয়া আছে বা মিথানল দেওয়া আছে আপনি কীভাবে বুঝবেন? বা এটা কোনো ক্ষতিকর পারফিউম আপনি কীভাবে বুঝবেন? তার থেকে সব থেকে ভালো হয় কি, আপনি আতর ব্যবহার করুন, ফ্রি ফ্রম অ্যালকোহল, যাতে কোনো অ্যালকোহলের কোনো কিছুই দেওয়া নাই। এটা ব্যবহার করাই আমি মনে করি সব থেকে ভালো। আর সব আরেকটা বিপজ্জনক বিষয় হচ্ছে এই অ্যালকোহলটা পেট্রোলের চেয়েও আরও ভয়াবহ। পেট্রোল তো আগুন ধরে বা নিভে যায়, আমি দেখেছি অ্যালকোহল বা এই মিথানল আগুন ধরলে আর নিভতে চায় না। আমি মনে করি আপনারা অ্যালকোহলটা অ্যাভয়েড করাই ভালো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন। দোয়া করি রব যেন আপনাদেরকে ভালো রাখুন আর আপনাদের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন। এই ভিডিও দ্বারা আপনি যদি কোনো কিছু জেনে থাকেন এবং আপনার প্রিয় মানুষ বা আত্মীয় স্বজন তাদেরকেও যদি কোনো কিছু জানাতে চান, সতর্ক বার্তা দিতে চান, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন আমার এই বার্তাটি আপনার প্রিয়জনের কাছে। রব সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।